গা'জায় ই'সরা'ই'লের চলমান গ'ণহ'ত্যা'র প্রতিবাদে বিশ্বজুড়ে সর্বাত্মক অবরোধের ডাকে সাড়া দিয়েছে বরিশাল। এরই মধ্যে বেশ কিছু কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বন্ধের ঘোষণা দিয়েছে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানও। এদিকে এই কর্মসূচির অংশ হিসেবে সকাল দশটায় নগরীর টাউন হলের সামনে গণহত্যার প্রতিবাদে মার্চ ফর প্যালেস্টাইন কর্মসূচি করে বরিশালের ছাত্র জনতা। সংক্ষিপ্ত সমাবেশ শেষে মার্চ ফর প্যালেস্টাইন কর্মসূচি শুরু করে তারা। এ সময় মিছিলটি নগরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে আবার টাউন হলে এসে শেষ হয়। এছাড়া বিকেলে বিক্ষোভ মিছিল করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। The National and Islamic Forces in Palestine এর ডাকা বিশ্বজুড়ে সর্বাত্মক অবরোধে সাড়া দিয়ে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ, অমৃতলাল দে কলেজ সহ বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সকল ক্লাস ও পরীক্ষা অংশগ্রহণ করবে না বলে জানিয়েছেন। এ সময় কর্মসূচিতে অংশগ্রহণকারীরা গণহত্যা বন্ধে যাতে জাতিসংঘ সহ সংশ্লিষ্টরা দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন সেই দাবিও জানান। News desk, Erina Roy, report seventy one.